আজ আমাদের 5 নম্বর ক্লাস। আশা করছি আগের ক্লাসগুলো তোমরা খুব মনোযোগ দিয়ে করেছো এবং পদ্ধতিগুলো খুব সহজেই শিখে গেছো। চলো শুরু করা যাক। এটি বিশেষ ঘোষণা, বর্ধমানের মেমারিতে আমরা একটি অফলাইন কোর্স চালু করছি। আগ্রহী ছাত্রছাত্রী নিচে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আজকের ক্লাসে আমরা শিখব গুণ করার কিছু মজাদার পদ্ধতি। প্রথমে শিখব আমরা 11, 111 এবং 1111 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করার সহজ পদ্ধতি। ধরো দেওয়া আছে 37, 37কে 11 দিয়ে আমরা গুণ করব। কীভাবে করব? প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা আগে এখানে আমরা লিখে দেবো। দ্বিতীয় কাজ হচ্ছে যতগুলো এক আছে একটা কম শূন্য উভয় পাশে এই সংখ্যাটা বসিয়ে দেবো। এখানে দেখো দুটো এক আছে, তার মানে আমাকে একটা শূন্য এইদিকে একবার বসাবো আর এইদিকে একটা শূন্য আমরা বসিয়ে দেবো। এরপরের কাজ হচ্ছে যতগুলো এক আছে ততগুলো সংখ্যা শেষ থেকে নিয়ে আমরা যোগ করতে করতে এগোবো। চলো পদ্ধতিটা শিখে নাও। দেখো শেষে কটা এক আছে? দুটো এক আছে, তাই শেষ থেকে দুটো সংখ্যা আমাকে যোগ করে করে যেতে হবে। দেখো আমি কীভাবে যোগটা করছি। শেষ থেকে দুটো সংখ্যা নেবো, শেষে কি আছে 0 আর 7, এই দুটো আমি যোগ করি তাহলে কী হবে 7, এই 7টা একটু আমি দূরে রেখে দিলাম। এরপরে কাজ হলো শেষের একটা ঘর ছেড়ে আবার দুটো করে সংখ্যা নেওয়া। এরপরে দুটো সংখ্যা আমরা কী নেবো? দেখো 7 এবং 3, 3 আর 7 যোগ করলে হয় 10, 10-এর কি বসবে? 0 বসবে। হাতে কত রয়ে গেল? হাতে থেকে গেল 1। এরপরে শেষে রইল 7, 7টাকে ছেড়ে আবার দুটো সংখ্যা নাও, 3 এবং 0, 3 আর 0 যোগ করলে হয় 3, আর হাতে 1 ছিল এটা যোগ করে দিলে হবে 4, তাহলে কত হয়ে গেল? এখানে 4 বসিয়ে দিলাম, তাহলে এদের গুণফল হলো 407। এরপর আমরা গুণ করব 523-এর সাথে 111। প্রথমে কি করব, এই যে সংখ্যাটা এটা আমরা টুকে দেবো, এখানে লিখে নিলাম। লেখার পর দেখো এটা তিনটে এক আছে, তাহলে আমাকে কতগুলো শূন্য নিতে হবে? একটা কম মানে দুটো করে শূন্য নিতে হবে। দুটো করে শূন্য আমি কী করবো? উভয় পাশে বসিয়ে দেবো। এখানে বসালাম দুটো শূন্য এবং এদিকে দুটো শূন্য বসিয়ে দিলাম। এরপরের কাজ কী হবে? এরপরের কাজ হলো এখানে যেহেতু তিনটে এক আছে তাই শেষ থেকে তিনটে সংখ্যা আমি যোগ করতে করতে এগোবো। তাহলে কী হবে দেখো, তিনটে সংখ্যা নিলে 0, 0 এবং 3, এই তিনটে যোগ করবো। তাই এই তিনটে যোগ করলে হবে 3, তিনটে এখানে বসালাম। মানে এই যে তিনটে সংখ্যা নিলাম, এই যে তিনটে সংখ্যার শেষের সংখ্যাটা বাদ দিয়ে তারপরের সংখ্যাগুলো তিনটে সংখ্যা নিতে হবে, মানে এইটা, এটা এবং এটা, এই তিনটে সংখ্যা নিয়ে যেটা হবে সেটা আবার যোগ করব। 2, 3 এবং 0 যোগ করলে হয় 5, সেটা এখানে লিখে দিলাম। তারপরে দেখো শেষ থেকে আবার এই শূন্যটা বাদ দিয়ে দেবো, পরে তিনটে সংখ্যা নেবো। তারপরে তিনটে সংখ্যা নিলে হবে 3, 2 এবং 5, এই দুটো যোগ করলে হয় 10, 10-এ কী বসবে? 0, হাতে কত থেকে যাবে? 1। আবার শেষ থেকে তিনটে সংখ্যা নেবো, এবার তিনটা বাদ দিয়ে দেবো, এই দুটো তিনটে সংখ্যা নেবো, 2, 5 এবং 0, এই তিনটে সংখ্যা যোগ করলে হয় 5 আর 2 7, হাতে ছিল 1, এটা যোগ করলে 7 আর 1 হয়ে যাবে 8। আবার তিনটে সংখ্যা নেবো, এবার দেখো এই দুইটাকে বাদ দেবো, কী থেকে গেল? 5, 0 এবং 0, এই তিনটে যোগ করলে হয় 5।
এটা হয়ে গেল এই সংখ্যাটার গুণফল।
এরপর আমরা 213 এবং 1111-র গুণ করব। 213টা বসিয়ে দেবো এবং যতগুলো এক আছে ঠিক তার একটা কম শূন্য উভয় পাশে বসিয়ে দেবো। এভাবে আমরা বসিয়ে দিলাম।
এরপরে কাজ কি, যেহেতু চারটে এক আছে তাই শেষ থেকে আমার চারটে সংখ্যা নিয়ে যোগ করতে হবে। চারটে সংখ্যা কি, একটা দুটো তিনটে চারটে এই পর্যন্ত নেবো, তাহলে যেটা যোগ করলে হবে 3। এরপর আবার চারটে সংখ্যা নেবো, শেষ সংখ্যাটা বাদ দিয়ে একটা দুটো তিনটে চারটে, 3 আর একে হয়ে যাবে 4। আবার চারটে সংখ্যা নেবো, এইটাকে বাদ দিয়ে একটা দুটো তিনটে চারটে, মানে এই তিনটে এইগুলো যোগ হবে, 3 আর একে 4 আর দিয়ে 6। আবার চারটে সংখ্যা নেবো, এই শূন্যটা বাদ দিয়ে দেবো, 3 1 2 এবং 0, তাহলে কত হবে 3 আর একে 4, 4 আর 2 6, 6 সাথে 0 যোগ করলে হবে 6। চারটে সংখ্যা নেবো, তিনটাকে বাদ দিয়ে এইটা এটা এটা এবং এটা যোগ করলে হবে 2 আর একে 3। আবার চারটে সংখ্যা নেবো, একটা বাদ হয়ে যাবে তখন, তো হবে 2 0 0 0, এগুলো যোগ করলে হবে 2। তো এটা হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। এরপরে আমরা শিখব দুই অঙ্কের যে কোনো সংখ্যার শেষে যদি এক থাকে সেই সংখ্যাগুলো গুণ করার সহজ পদ্ধতি। দেখো এখানে দুটো সংখ্যা আছে, একটা আছে 51 এবং একটা আছে 41। দেখো এদের উভয়ের শেষে কত আছে, 1 1 আছে, তাই এটা আমরা কেমন করে গুণ করবো। সহজ পদ্ধতি হলো যে শেষ দুটো এক আছে, এক দুটোকে গুণ করে দাও, তার কথা হবে এক এককে গুণ করলে হয় 1 আর 1 যদি আমি গুণ করি কত হবে 1, সেই একটা এখানে বসিয়ে দাও। এরপরে কাজ হলো তার পরের সংখ্যাগুলো যোগ করে দাও, কত হবে 5 আর 4 9, সেই 9টা এখানে বসিয়ে দিলাম। এরপরে কাজ হলো এই যে 5 এবং 4 এই সংখ্যাগুলো যোগ করলাম, এদের দিয়ে আবার গুণ করে দাও, তাহলে কত হবে 5 4 20, এটা 20টা এখানে বসিয়ে দাও, হয়ে গেল এটার গুণফল। দেখো কত সহজ, তাই না? আর একটা উদাহরণ দেখো, এখানে কি করেছে 91 এবং 71 গুণ করবো আমরা। কি করব, এইটা শেষে এক এককে গুণ করলে হয় 1। এবার কি কাজ করব, 9 এবং 7 যোগ করে দেবো, 9 আর 7 যোগ করলে কত হয় 16, 16 6 বসাবো, হাতে কত রইল 1, ঠিক আছে। এবার এই 9 আর 7 আবার গুণ করে দেবো, 7 9 63 আর 1 64, এটা হয়ে গেল এটার গুণফল। এরপর আমরা শিখব যেসব সংখ্যার বাম দিকটা একই অঙ্ক এবং শেষ সংখ্যা 5, সেই সংখ্যাগুলো গুণ করা সহজ পদ্ধতি। আমরা এবার 45-এর সাথে 45-এর গুণ করব। পদ্ধতি শিখে নাও কী হবে। দেখো 5 আর 5-এর গুণ কত হবে 25, এই 25টা আমরা বসিয়ে দিলাম, এই দুটো গুণ করে 5 5 25 বসিয়ে দিলাম। এরপর দেখো এদিকে কি সংখ্যা আছে, এদিকে 4 আছে, এই 4-এর পরের সংখ্যা কী হবে, এই পরের সংখ্যা হবে 5, ঠিক তার পরের সংখ্যাতে আমরা গুণ করে দেবো। এই 4 আছে এবং তার পরের সংখ্যা হচ্ছে 5, এই 4 আর 5-এ গুণ করলে হয় 4 5 20, 45 এবং 45-এর গুণফল এটা। আর একটা উদাহরণ দেখি, 55 গুণ 55, কী করবো, 5 5 হয়ে যায় 25 এবং 5-এর পরের সংখ্যা ঠিক হলো 6, তার 5 6 হয়ে গেল 30, এটা হয়ে গেল এটার গুণফল। দেখো কত সহজে আমরা গুণগুলো বের করে ফেলছি। এরপর আমরা শিখব যে কোনো সংখ্যার ডান দিকে যদি 5 থাকে সেই সংখ্যাগুলোর গুণ করার সহজ পদ্ধতি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, জোড় সংখ্যা 25 এবং বিজোড় সংখ্যা 75।
এটা কেন মনে রাখতে হবে সেটা যখন আমরা অঙ্ক করব তোমরা সহজেই বুঝতে পেরে যাবে। আমরা 45 এবং 35-এ গুণ করব। এই অঙ্কটা আমাদের বাঁ দিক থেকে করতে হবে। দেখো কি করবে, এই যে বাঁ দিকের দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা আমাদের যোগ করতে হবে। এই দুটো সংখ্যা যোগ করলে হবে কত? 4 আর 3 যোগ করলে হয় 7। 7 হলো, এই 7 দেখো, এই 7টা একটা বিজোড় সংখ্যা, তাই তো? বিজোড় সংখ্যা হলে আমরা কি করলাম, বিজোড় সংখ্যা মানে 75, ঠিক আছে? বিজোড় সংখ্যা যখনই হবে শেষে আমরা 75 বসিয়ে দেব। এরপরে কাজ হলো এই যে যোগফল বেরোলো, এই যোগফলটাকে হাফ করে দেওয়া। 7-এর অর্ধেক হবে দেখো 3.5, তাই তো? এই হাফটা আমরা নেব না, কত নেবো? শুধু 7 3টাকে নেব। এই 3টাকে নিলাম এবং এই দুটো সংখ্যা গুণ করে দেবো। কত হবে? 3 4 12, 12 আর এই 3টা আমরা যোগ করে দেবো। যোগ করলে হবে 12 আর 3 15। এই 15টা আমরা এখানে বসিয়ে দেব। এটা হয়ে গেল এটার গুণফল। এরপর আমরা 85 এবং 65 গুণ করব। দেখো আমরা কি করব, এই যে বাঁ দিকের সংখ্যাগুলো যোগ করব। তাহলে 8 আর 6 যোগ করলে হয় 14, তাই তো? তাহলে 14 একটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে কি বললাম, জোড় সংখ্যা হলে এখানে বসবে 25, তাই আমরা 25টা বসিয়ে দিলাম। এরপরে কাজ কি হলো, এই যে যোগফলটা পেলাম তাকে 2 দিয়ে ভাগ করে দেবো। 2 দিয়ে ভাগ করলে হবে 7, 7 হলো, এবং এই দুটোকে আমরা গুণ করে দেবো। তাহলে 8 আর 6 গুণ করলে হবে 6 8 48, 48-এর সাথে এই 7টা আমরা যোগ করে দেবো, তাহলে যোগ করলে হবে 55। এই 55টা এখানে আমরা বসিয়ে দেবো। এটা হয়ে গেল এটার গুণফল। এর পরের পদ্ধতিতে আমরা ভেঙে ভেঙে গুণ করব। দেখো 122-এর সাথে 42 আমরা গুণ করব। খুব সহজে কী করে করব তোমরা দেখে নাও। প্রথমে আমরা কি করব, এই 122কে ভেঙে নেবো। 122কে অঙ্ক ভাঙছি, দেখো 100 প্লাস 20 প্লাস 2, ঠিক আছে? এগুলো সব কটা যোগ করে দেখো 122 আসছে। এই যে ভাঙলাম, এর সাথে 42টা গুণ করব, ঠিক আছে? এর সাথে যখন 42 গুণ করবো, দেখো এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, মানে প্রতিটার সাথে 42 একবার করে গুণ হবে। তাহলে কী হবে, 42-এর সাথে যখন 100 গুণ করবো হবে 4200, 42-এর সঙ্গে যখন 20 গুণ করবো হবে 840, আর যখন 42-এর সাথে 2 গুণ করব তখন হবে 84। সব কটা দেখো প্লাস দিয়ে লিখে দিলাম। এগুলো যোগ করলেই আমরা গুণফলটা পেয়ে যাব। যোগটা করে নিই, 4 8 আর 4 12, 2 হাতে রইল 1, 8 আর 2 10, 10 আর 1 11, 1 হাতে রইল 1, 4 আর 1 5। তো এটাই হয়ে গেল এটার গুণফল। এটাই আমরা আবার এই 42কে ভেঙেও করতে পারবো। কেমন করবো দেখো, 122 যেমন আছে তেমন রয়ে গেল, গুণ চিহ্ন, 42কে আমি লিখতে পারি দেখো 40 যোগ 2, এটা হয়ে গেল 42। এরপর দেখো 122-এর সাথে আমরা এই 40 গুণ করব, শূন্যটা ছেড়ে দিয়ে আমরা 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে যদি 122কে গুণ করি তো হবে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 1-কে 4, আর এই শূন্যটা বসে গেল। আর 122-এর সাথে যখন 2 গুণ করব, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 এবং 2 1-কে 2, এই দুটো যোগ করে দেখবে এটাই আসছে।
এর পরের পদ্ধতি শিখবো আমরা 100-র কাছাকাছি যে কোনো সংখ্যার গুণ করার সহজ পদ্ধতি। 105 এবং 102-এর গুণ করব, ঠিক আছে। আমরা প্রথম দেখবো যে এই ওপরেরটা 100 থেকে কত বড়, 100 থেকে কত বেশি আছে, এটা 100 থেকে 5 বেশি আছে, তাই আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে লিখে দিলাম, ঠিক আছে। এটা 100 থেকে কত বড় আছে, এটা 100 থেকে 2 বেশি আছে, তাই এটা প্লাস চিহ্ন দিয়ে 2 লিখে দিলাম। যত বেশি হবে সেগুলো আমরা পাশে লিখে নিলাম। এরপরে কি করব, এই যে দুটো সংখ্যা পেলাম এই দুটো সংখ্যা আমরা গুণ করব, তাহলে কত হবে 5 দুগুণে 10, এই 10টা এখানে লিখে দিলাম। এরপরের কাজ হলো দেখো এই সংখ্যাটার সাথে বা এই সংখ্যাটার সাথে কোনাকুনি যে কোনো সংখ্যা যোগ করে দেওয়া। যদি 105-এর সাথে যোগ করি তাহলে 2-এ যোগ করতে হবে, আর যদি 102-এর সাথে আমি যোগ করতে চাই তাহলে 5-এর যোগ করতে হবে। আমরা যেদিকেই যোগ করি একই যোগফল পাবো। দেখো 105-এর সাথে যদি আমি 2 যোগ করি হবে 107, তো এটাই হয়ে গেল এটার গুণফল। এদিকে দেখো 102-এর সাথে যদি আমি 5 যোগ করতাম হতো 107। এরপরে আমরা 115 এবং 110-এর গুণ করব। দেখো এটা 100 থেকে কত বড়, এটা 100 থেকে 15 বড়, তাই প্লাস চিহ্ন দিয়ে লিখে দিলাম। এটা 100 থেকে কত বড়, 10 বড়, তাই এখানে প্লাস চিহ্ন দিয়ে 10 লিখে দিলাম। এরপরে কাজ হচ্ছে এই দুটোকে গুণ করা। তো এই দুটোকে গুণ করলে হবে 15 আর 10 গুণ করলে হবে 150। একটা জিনিস মাথায় রাখবে, আমরা 100-র কাছাকাছি সংখ্যার গুণ করছি, তাই 100 যতগুলো শূন্য থাকবে আমরা এখানে এই যে গুণফলটা বেরোলো ততগুলো সংখ্যা নিতে পারবো, মানে আমরা দুটো সংখ্যা নিতে পারবো, আমরা 3 নম্বর সংখ্যাটা নিতে পারবো না। তাহলে কেমন সেটা আবার কী করতে হবে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তাহলে আমরা দুটো সংখ্যা এই লাস্টে দুটো সংখ্যা নিতে পারবো, ঠিক আছে। এরপরের কাজ হলো দেখো এই সংখ্যাটার সাথে বা এই সংখ্যাটার সাথে কোনাকুনি যে কোনো সংখ্যা যোগ করে, তাহলে আমরা লিখে দিলাম 125। এরপরে যে এই একটা রয়ে গেল, এই একটা তো আমরা নিতে পারছি না, একটা কি করব, ঠিক তার আগের সংখ্যাটার সাথে আমরা যোগ করে দেবো। তাহলে কত হবে, এই যে 1 2 যেমন লিখলাম, 5 আর 1 হয়ে গেল 6, আর এদিকে 5 0, তো এটাই হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। এরপর আমরা 96 এবং 88 গুণটা করব। আচ্ছা এটা দেখো 100 থেকে বড় না ছোট, এটা 100 থেকে ছোট, তাই আমরা কি করব, যখন 100 থেকে ছোট হবে তখন বিয়োগ করব। তাহলে 100 থেকে এটা কত ছোট, এটা 4 ছোট। আচ্ছা এটা 100 থেকে কত ছোট, 12 ছোট। তো যেটা ছোট হবে সেটা বিয়োগ করব, যেটা বড় হবে সেটা যোগ করব। পরবর্তী কাজ কি, পরবর্তী কাজ হলো এই দুটোকে আমরা যেমন করছিলাম এই দুটোকে গুণ করা। তাহলে কি হবে, 4 12 হলো 48, 48 লিখে দিলাম। এরপরে কাজ কি হলো, আগে কি করছিলাম, এটার সাথে এই কোনাকুনি আমরা কোনাকুনি সংখ্যা কি করছিলাম, যোগ করছিলাম। এরপরে কি করব, এখানে যেহেতু 100 থেকে ছোট আছে আমরা বিয়োগ করেছি, তাই এখান থেকে আমরা কোনাকুনি বিয়োগ করব। দেখো 88 থেকে যদি আমি 4 বিয়োগ করি তাহলে হবে 84। তো এটাই হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। এরপরে আমরা শিখব হাজারের কাছাকাছি কোনো সংখ্যার গুণ করা সহজ পদ্ধতি। এরপর আমরা গুণ করব 1025 এবং 1010-এর। কি দেখো এখান থেকে হাজারের থেকে এই সংখ্যাটা কত বড়, এই সংখ্যাটা হাজারের থেকে বড় হচ্ছে 25, ঠিক আগের মতো এটা 25 বড়, 25 লিখে দিলাম। এটা হাজার থেকে কত বড়, এটা 10 বড়, তাই 10 লিখে দিলাম। এরপর কি করব, এই দুটো গুণ করব। এই দুটো যদি আমি গুণ করি দেখো 25 10কে হবে 250। এখানে একটা কথা মাথায় রাখবে, যেহেতু হাজারে তিনটে শূন্য আছে, তাই আমাদের এখানে তিনটে সংখ্যা নিতে হবে। পরবর্তী কাজ হলো সেম আগের মতোই কোনাকুনি যোগ করা। তাহলে দেখো 1025-এর সাথে যখন 10 যোগ করব হবে 1035, তাই তো? তো এটাই হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। দেখো কত সহজ না, কত তাড়াতাড়ি আমরা করে ফেলছি। চলো আরও কিছু উদাহরণ দেখা যাক। এরপরে আমরা 1007 এবং 1005-এ গুণ করব। তাহলে এখানে দেখো এটা 1000 থেকে কত বড়, এটা 1000 থেকে 7 বড়, তাই 7 লিখলাম। এটা 1000 থেকে কত বড়, 5 বড়, তাই এখানে 5 লিখলাম। এখানে দেখো যখন আমরা গুণ করব 5 7-তে হয় 35। আমরা একটা জিনিস আগে জানলাম কি, যে তিনটে সংখ্যা লাগতো, এখানে কিন্তু আমরা দুটো সংখ্যা পেয়েছি, তাই আমাদের কি করতে হবে, তিনটে সংখ্যা আনতে হবে। তাই এই আগে একটা আমরা শূন্য বসাতে হবে। তাহলে তিনটে সংখ্যা না হলে তিনটে সংখ্যা করে নিতে হবে সামনে শূন্য বসিয়ে। পরবর্তী কাজ একই, কোনাকুনি যোগ করে দাও। তাহলে 1005-এর সাথে যখন আমরা 7 যোগ করে দেবো হয়ে যাবে 1012। তো এটাই হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। এরপর আমরা 982 এবং 910-এর গুণ করব। দেখো এটা 1000 থেকে কত ছোট, এটা 1000 থেকে 18 ছোট, এটা 1000 থেকে কত ছোট, এটা 1000 থেকে 90 ছোট, তাই না? এরপর আমাদের কাজ কি, এই দুটোকে গুণ করা। দেখো 18 এবং 90 যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে 1620। আমরা কি জানলাম যে হাজারের তিনটে শূন্য, তাই আমরা পরস্পর তিনটে সংখ্যা নিতে পারবো, এই একটা আমরা নিতে পারবো না। তাহলে কি করব, একটা ঠিক তার আগে যে সংখ্যা আসবে তার সঙ্গে আমরা যোগ করে দেবো, ঠিক আছে। এর পরবর্তী কাজ হলো কোনাকুনি বিয়োগ করা। তাহলে দেখো এইটা থেকে এটার বা এটা থেকে এটা যদি আমি বিয়োগ করি হয়ে যাবে 892। এরপরে কি কাজ হবে, এইটার সাথে এটা যোগ হয়ে যাবে, তাই তো? তাহলে হবে 8 9 2 এর সাথে 1 যোগ হয়ে গেল, হয়ে গেল 3 6 2। তো এটাই হয়ে গেল এই সংখ্যাটার গুণফল। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য নতুন কিছু অঙ্ক নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।